আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। আপনারা জানেন আমাদের খামারে বেশ কিছু হাঁস এবং মুরগি আছে। তো এই হাঁসগুলো যে দেখতেছেন, এই হাঁসগুলো কিন্তু বাচ্চা হাঁস আমরা কিনছিলাম, 20টি বাচ্চা হাঁস কিনছিলাম। এই 20টি বাচ্চা হাঁসের মধ্যে এখন বর্তমানে 11টা হাঁস আছে। তো এগুলো ইনশাল্লাহ আর বেশি দিন নেই, ডিম দেওয়া শুরু করবে। আর মুরগির মধ্যে যেগুলো দেখতেছেন, এই যে এখানে একটা মুরগি আর ওইখানে একটা, এটার আছে 5টা বাচ্চা আর ওইটার আছে 4টা বাচ্চা। তো এগুলো সাধারণভাবে হচ্ছে, ওইভাবে এক্সট্রা কোনো যত্ন নেওয়া হয় না। এই বাচ্চাগুলো দেখতেছেন না, এই যে এটা, এটা, তারপর ওই যে গলা কাটা এটা, এগুলো হলো এর বাচ্চা। তো ওই যে ওইটাও, আর আরেকটা কিনা বাচ্চা আছে, ওইটা হলো এই যে এটা, এই যে এই যে এই যে এটা। তো হাঁসগুলোকে আমরা আপনার প্রথম দিকে বেশ কিছু খাদ্য খাওয়াতে হয়েছে আমাদের বাড়িতে, তার কারণ তখন বাইরে যে খাওয়ানোর ব্যবস্থাটা এটা আমরা করতে পারি নাই। যখন ধানগুলো কাটা হলো তখন থেকে আমাদের এই হাঁসগুলো বাইরের যে খাবারটা সেটা খাওয়া শুরু করে এবং বাড়িতে আর খাবার দিতে হয় না। এখন বর্তমানে এদের একটু খাবারের সংকট হয়ে গেছে। মাঠের যে আপনার ঘাস বা লতাপাতা এগুলো খায় এখন বর্তমানে, তবে আগে যে ধান খাইছে এই ধানটা তো আর এখন নাই, এগুলো তো এখন গাছ হয়ে গেছে। তো যার কারণে এদেরকে সকালে ছাড়ার পর একটু দানা আপনার খাদ্য বাড়িতেই খাওয়ায়া তারপর ছাড়তে হয়। তো এই যে এগুলোকে এখন আমি খাবার দিব, কিছু খাবার খাওয়ার পর এগুলো বাইরে চলে যাবে। আহ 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 আহ। তো এগুলোকে আমরা বাড়িতে যে খাবারটা দেই, একটা হলো আপনার এই যে গরুকে যে খাবারগুলো খাওয়ায় এগুলো অল্প পরিমাণে মেখে দেয়, অথবা যদি উচ্ছিষ্ট কিছু ভাত থাকে, মানে রাতে খাওয়ার পর যদি ভাত বেশি থাকে এই ভাতগুলো খাওয়াই মাঝে মধ্যে। তো এগুলো এখন খাওয়ানো হচ্ছে। আর আবারও আপনার 10-15 দিনের মধ্যে ইনশাল্লাহ পানিতে যে খাবারটা এটা এদের হয়ে যাবে, তার কারণ মাছগুলো বড় হয়ে যাবে। মাছগুলো বড় হলেই তখন ইনশাল্লাহ আর বাড়িতে খাবার দিতে হবে না। 10 দিনের মতো হয়তো এইভাবে বাড়িতে খেতে দিতে হবে। দেখেন 20 সেকেন্ডও লাগলো না আপনার খাবারগুলো খেতে। হাঁসকে আসলে আপনি যদি এইভাবে বাড়িতে খাবার খাওয়ায় পালতে চান, সেক্ষেত্রে সম্ভব হবে না। তার কারণ হাঁসের প্রচুর পরিমাণে খাবার লাগে। হাঁস আপনার এমনভাবে খাবে, খেতে খেতে এদের দুনা ভরে যাবে, ভরার পর মাথা নড়াবে, মাথা নড়ায়া আপনার গলা থেকে খাবার বের করে ফেলে দিবে, ফেলে দিয়ে আবারও খাবার খাবে। তো যার কারণে হাঁস আপনি বাড়িতে ফিডিং করিয়ে পালন করতে পারবেন না। তাহলে পালন করতে পারবেন, আপনি শখের বশে হয়তো পালন করতে পারবেন, তবে সেখান থেকে লাভবান হওয়া সম্ভব হবে না আমার মনে হয়। আর যেহেতু এখন বর্তমানে আমাদের মাঠের খাবার খাওয়ায়া হাঁসগুলো পালন করা সম্ভব হচ্ছে, ইনশাল্লাহ যখন এই মাঠের ঘাস শেষ হয়ে যাবে, মানে মাঠের ঘাস বলতে মাঠের খাবার, যেহেতু আমি ছাগল পালছি আর ছাগলের ভিডিওগুলো আগে দিছি, এই কারণে মানে মাঠের ঘাস মাঠের ঘাস আয়া পড়তেছে, এই জন্য দুঃখিত। তো মাঠের খাবারটা যখন শেষ হবে তখন আমাদের বেশ কিছু হাঁস ছাঁটাই করা হবে, হয়তো 4-5টা মা হাঁসগুলো রেখে দিব আমরা এগুলোর ডিমটা খাওয়ার জন্য। তো সেটা আমাদের যদি বাড়িতে খাবার খাওয়াই পালতে হয় তারপর আমরা পালবো ইনশাল্লাহ। তবে যারা বড় আকারে খামার করতে চাচ্ছেন হাঁসের, এবং সেটা আপনার বাড়িতে এইভাবে শুধুমাত্র স্টল ফিডিংয়ের মাধ্যমে, সেক্ষেত্রে বলবো যে ভাই আপনি খামার করেন না। আপনি হাঁসের খামার করতে পারবেন কখন? যখন আপনার বাড়ির পাশে জলধারা থাকবে, বিল থাকবে, নদী থাকবে, এই ধরনের যদি সুবিধা থাকে সেক্ষেত্রে আপনি হাঁসের খামার করবেন। খামার এটা তো আমরা পারিবারিকভাবে বলতেছি, খামার করতে গেলে তো 500-1000 হাঁস নিয়ে খামার করা হয়। তো এই ধরনের করতে গেলে অবশ্যই আপনাকে জলধারা থাকতে হবে, বড় পুকুর হোক, নদী হোক, খাল হোক, বিল হোক, এই ধরনের সুবিধাটা আপনার থাকতে হবে। এই ধরনের সুবিধা যদি না থাকে তাহলে হাঁসের খামার করাটা ঠিক হবে না। হাঁসের খামার করার জন্য অবশ্যই পানি লাগবে এবং ফ্রি সোর্সের খাবার লাগবে। আমি মানে ছাগলের ক্ষেত্রেও বলছি আপনাদেরকে ফ্রি সোর্সের খাবার লাগবে, হাঁসের ক্ষেত্রেও সেম। হাঁসের ক্ষেত্রেও অবশ্যই ফ্রি সোর্সের আপনার খাবার লাগবে। যে কোনো কিছু আপনি যেটাই করেন না কেন, আপনি যদি ফ্রি সোর্সের যে ঘাস বা খাবারটা এটা যদি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেই সেক্টরটাতে ভালো করতে পারবেন। তার কারণ এদের তো খাবারের পেছনে প্রচুর টাকা খরচ হয়, তো এই টাকাটা যদি আপনি সেভ করতে পারেন সেক্ষেত্রেই আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা থাকবে।